বন্ধুরা, গতকাল একুশ সাত দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএম এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, দু টাইমের জন্য টার্গেট নাম্বার দিয়েছিলাম। এই যে গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, কত প্রাইস পড়েছে, এগুলো সব বড় প্রাইস পড়েছে। এই দেখুন ওয়ান পিএম, ওয়ান পিএম দেখুন বাহান্ন নব্বই, এক দুই তিন চার, চারটে ন হাজার, এক দুই তিন, তিনটে সাড়ে চারশো, এক দুই তিন চার, চারটে আড়াইশো, তো চার তিনে সাত আর চারে এগারোটা বড় প্রাইস পড়েছে। আর একশো কুড়ি প্রাইসগুলো আমি আর দিই না, ও ভিডিও বড় হয়ে যাবে বা আমার এই কাগজে জায়গা হবে না। আবার সিক্স পিএম দেখুন, সিক্স পিএমে দেখুন এক মাথা ছিয়াত্তর আটষট্টি, দেখুন এক কোটি আর ন হাজার কটা পড়েছে দেখুন সিক্স পিএম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দশটা ন হাজার। আপনারা জানেন সবাই প্রতিবারে one P M six P M eight পিএমে দশটার মধ্যে সাতটা ন হাজার সিক্স পিএমে পড়েছে। দেখুন আমি যে টার্গেট নাম্বার দিই এই ওয়ান পিএম সিক্স পিএম, আপনারা সিক্স পিএমে বেশি টিকিট কাটবেন, দেখবেন সিক্স পিএম নাম্বার পড়ে বেশি, ওয়ান পিএম সিক্স পিএমের থেকে একটু কম, দু একটা কম পড়ে। দেখুন ন হাজার পড়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সাড়ে চারশো, এক দুই তিন আড়াইশো, কত পড়েছে দেখুন তিনটে, আর এপারে কটা আড়াইশো, এক দুই তিন চার পাঁচ, আটটা আড়াইশো পড়েছে দেখুন, আটটা আড়াইশো আর এক দুই তিন চার পাঁচ, তাহলে আটশো পাঁচে তেরো, তেরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তেরো সাতে কুড়ি, ন হাজার সাড়ে চারশো আর আড়াইশো করে কুড়িটা, আর একটা এক কোটি, এই একুশটা প্রাইস পড়েছে ওয়ান পিএম আর সিক্স পিএম। এই গোল রাউন্ডগুলো সব গোল রাউন্ডগুলো। অতএব বন্ধুরা আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার ছিয়ানব্বই শূন্য নিরানব্বই শূন্য সাঁইত্রিশ শূন্য চারে যোগাযোগ করবেন। আপনাদের হোয়াটসঅ্যাপে ভালো ভালো টার্গেট নাম্বার দেবো যাতে আপনারা প্রাইস পেতে পারেন। প্রথম পুরস্কার ন হাজার সাড়ে চারশো আড়াইশো, সেই জন্যে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম ডিটেলস সব কিছু বলে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন।